ভালো মানুষের কদর আসলে সারা বিশ্বব্যাপী আছে। ভালো মানুষ সবসময় সমাজ, রাষ্ট্র, পরিবার সবার জন্যই কিন্তু এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো ভালো মানুষের আসলে কোন গুণাবলী মানুষের মধ্যে খুব প্রভাব বিস্তার করতে পারে এবং যে গুণাবলীর কারণে একজন মানুষ ভালো মানুষ হিসেবে পরিগণিত হয় এবং কোন গুণাবলীর কারণে একজন মানুষের যে সুন্দর চরিত্র হওয়া দরকার, যে ভালো গুণাবলী হওয়া দরকার, সেই গুণাবলীগুলো অর্জিত হয়। তো একজন ভালো মানুষের চারটি গুণাবলী অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু প্রকৃত ভালো মানুষ এবং তিনি কিন্তু সবার জন্য মূল্যবান এবং সবার জীবনকে সুন্দর করার ক্ষেত্রে এই ব্যক্তি কাজ করে থাকে। তো প্রথমত দেখবেন যে ভালো মানুষ সবসময় এই চিন্তা করে যে তার জন্য যেন কেউ কখনো কষ্ট না পায়, অন্যকে কষ্ট দেওয়ার মাত্রা তার কম থাকে। সে সবসময় নিজের নিজেই কষ্ট নিতে পছন্দ করে, অন্যকে কষ্ট দিবে এরকম চিন্তা সে কখনোই করতে পারে না। এরকম পর্ব এরকম কোনো মানুষ যদি আপনি আপনার আশেপাশে বা আপনার পরিবারে বা কোথাও দেখে থাকেন, অবশ্যই সেই মানুষটা প্রকৃত একজন ভালো মানুষ। তো এই ভালো মানুষের মধ্যে অন্যের যে মনে যে কষ্টটা হয় সেটা কিন্তু তিনি অনুভব করতে পারেন এবং সে অনুযায়ী তিনি কিন্তু তাকে যত্ন নেন এবং তার প্রতি ভালোবাসা দেখান। এরপর যে মানুষটা ভালো সে কিন্তু সহজেই কিন্তু অন্যকে বিশ্বাস করে, বিশ্বাস করে এবং এজন্য দেখবেন যে এই বিশ্বাসের কারণে অনেক সময় বিপদে পড়ে যায়, কিন্তু তার বিশ্বাস প্রবণতাটা অনেক বেশি। ভালো মানুষ সবসময় অন্যকে বিশ্বাস করবে, কখনো খারাপ চিন্তাভাবনা বা খারাপ বৈশিষ্ট্যে কাউকে আবৃত করবে না, সবসময় একটা ইতিবাচক মানুষ হিসেবেই তিনি দেখবে। এরপর যে ভালো মানুষের মধ্যে দেখবেন যে অল্পতেই দেখবেন যে তিনি রাগ করে ফেলেন, কিন্তু আবার স্বাভাবিকভাবেই তিনি ভালো হয়ে যান বা তাকে ভালো করতে বেশি সময় লাগে না, দেখা যায় তিনি ভালো। তো তার রাগের কারণে আসলে কারো ক্ষতি হয় না, তিনি নিজে রাগ করেন এবং নিজেই আবার ঠিক হয়ে যান বা ঠিকও হয়ে যায় অটোমেটিক্যালি। এরকম যদি আপনি দেখেন তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু ভালো। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ গুণ একজন ভালো মানুষের মধ্যে থাকে সেটা হচ্ছে এই ভালো মানুষটা কখনোই কিন্তু কাউকে ঠকানোর চিন্তা করে না। যে মানুষটা অন্যকে ঠকানোর চিন্তা করবে, মনে রাখবেন সেই মানুষটা কখনোই ভালো মানুষ না এবং সেই মানুষটা অবশ্যই দুই নম্বর মানুষ, এবং সেই মানুষটাকে আপনারা অবশ্যই একটা সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে সুন্দর জীবনে ফিরিয়ে আনার জন্য যা করা দরকার তার রোগ বুঝে তাকে ব্যবস্থা নেবেন। এতে করে আমরা যে সমাজে বাস করি সেই সমাজের সকল মানুষই ভালো হবে এবং সকল মানুষই একটা সুন্দর জীবন পাবে এবং ভালো মানুষের যে প্রতিযোগিতা বিশ্বে চলছে সেটা আরও এগিয়ে যাবে এবং ভালো মানুষ দ্বারা আমাদের পৃথিবী এক সুন্দর পৃথিবী রূপে আসবে। সবাইকে সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখিয়ে ডিজিটাল একাডেমির আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।